কার নৌকা তুমি চড়তায়?
আজকে অনেকদিন পরে বাইরে গেছি একটু বেরু বেরু দিতে। অনেকদিন থেকে ঘোরাঘুরি সব বন্ধ, তো কই যাইতাছি পুরা ভিডিওটা দেখো। তোমরা তো দেখছোই কই আইছি বেরু বেরু দিতে। আসলে মেলার সময় তো এখানে আইয়া ব্লগ বানাইছি এর আগে দুইবার, কিন্তু মেলার সময় এতটা ভিড় থাকে যে সুন্দর কইরা ব্লগ বানানি যায় না, কিচ্ছু সুন্দর কইরা তোলা যায় না, দুইটা ফটো উঠা যায় সুন্দর কইরা। দুই দিন পর তো দুর্গাপূজা, আবার ভিড় হয়ে যাইব, তো ভাবলাম আজকে যাই কি একটু সুন্দর কইরা মন্দিরটা ঘুরমু, তোমরারেও দেখাই আইমু। আর এমনি তো মেলার টাইমে আইলে আমি নিজেও একটু ঠাকুরও দেখতে পারতাই না, এত ভিড় থাকে, ঠাকুর দেখারও ক্ষমতা থাকে না। তো আজকে যখন ভিড় টিড় নাই, এরকম দিনে আইছি যাতে একটু সুন্দর করে ঘুরমু, তোমরারেও দেখাইমু। আর এই মন্দিরে কে কে আইয়া গেছো সবাই কমেন্ট করিয়া জানাইবা। আর কৈলাসহরে তারা তো গেছোই গেছো, তাছাড়াও বাইরে কুমারঘাট, ধর্মনগর অনেকেই এখানে আইয়া দেখছি ব্লগ বানাইয়া যায়, কিন্তু আমি নিজের জায়গাত থাকিয়া আমি একটা ব্লগ বানাইতে পারি না। দেখো কেমন কপাল, মানে নিজের জায়গাত মন্দির, কিন্তু এখানে গিয়া যে একটা ব্লগ বানাইবা এটার কোনো ক্ষমতাই নাই। সাইডেই আছে বিল, যেটা দেখতে অনেকটা সুন্দর। কিতা কইমু, তো এই বিলের মধ্যে গিয়া ভিডিও বানাইমু ভাবছি। তো চলো মন্দিরটা একটু ঘুরমু, তারপরে ওই জায়গাটাও গিয়া তোমরা সুন্দর করে দেখাইমু। মানে অনেকেই আয় দেখছি আইয়া মন্দিরের ব্লগ বানায়, বানাইয়া যায়, মানে অনেকে মনে হয় জানেই না পিছনে যে এত সুন্দর একটা বিল আছে। আর এই গাছটা না অনেকটা জাগ্রত, এখানে যা মানে চাইবা তাই ফলে। যদিও আমি এখনো তেমন কিছু চাইছি না ফলার মতো, যদি কোনো সময় হয় তখন শেয়ার করবো, মানে মানুষের মুখে শুনছি দেখে আমিও শেয়ার করলাম। পরে এখানে বইয়া একটু রেস্ট করছি, কইরাই গেছি গিয়া বিলে। তো দেখো আওয়ার সময় ভিডিও ক্লিপ লইছিলাম, কিন্তু এটা ভিডিও হইছেই না, আমি খেয়ালই করছি না। ডাইরেক্ট এখানে জলে নামি গেছি, আমি এদিকে নৌকাটি ভিডিও করতেছি আর ভাবতাছি কাশ আমি নৌকাটার মধ্যে উঠতে পারতাম, উঠতে পারতাম, কারণ এটা কার নৌকা জানি না। আর নৌকাটা দুইটা এখানে বাঁধিয়া রাখছে, যদি উঠার পর যায় গিয়া ভাসি আমার, তো এটাও একটা খুব মস্ত বড় চিন্তার বিষয়, কইয়া লাভ নাই। ভাবলাম যে না এদিকে উঠি, উঠি এসে নৌকার সাইডে যাই। আমার যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানও কইতাছে যাও যাও উঠো, কিচ্ছু হইতো না। তাই আমি কইছি না না দেখাইতাছি এখানে ফেক আছে, এখানে উঠাত গেলে আমি পড়মু না, নৌকার মধ্যে উঠলে নৌকা লইয়া ডুবমু, দুইটার মধ্যে একটা তো হইব। তারপর কইতাছিল এটা কার নৌকা, তুমি যে চড়তায়, আমি তারারই হইব কইয়া মানে অখন কিতা করতাম তো কোনো কিছু বুঝলাম না। খুব ইচ্ছা নামতাম, দুইটা ফটো তো উঠতাম কমসে কম, কিন্তু আর সাহস হইতাছিল না। তারপরে ভাবছি যাই হোক, সাইডে আরেকটা নৌকা রাখা ছিল উপরে, তো নৌকাতে ফটো উঠতাম যখন এখানেই উঠি, এখানে গিয়ে মনোবাসনাটা কমপ্লিট করিলাই, এটাই ভাবলাম আর কি। আর ভাবছি বৌদির সাথে আর একদিন আইমু, বৌদি তারা বাড়ি তো এইখানে, তখন বৌদির সাথে আইয়া নৌকা চড়মু, নৌকাতে উঠমু, ফটো বানাইমু, ব্লগ বানাইমু, সব কিছু করমু। তো যাই হোক, এখানে আপাতত অতটুকুই করলাম আর কি। এখানে ফটো উঠি আই পড়ছি। আর আওয়ার পথে খুব সুন্দর একটা পুকুর আসলো, যেটার মধ্যে বইয়া আমি কয়টা ফটো উঠছি, রিল বানাইছি। তো তোমরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা, আর কে কে এই মন্দিরে আইছো অবশ্যই জানাইবা। তো দেখা হইব নেক্সট ভিডিওতে, tata, bye bye.